রে ভাই, আমরা আছি পারজোয়ার শাহি মোরগ পোলাওয়ে, লগে আছে আমাদের গরু ভাই, আর হলো এই যে আমাদের এতিম উজ্জ্বল। আমরা চলে আসছি আজকে জিঞ্জিরার বিখ্যাত পারজোয়ার শাহি পোলাওতে। ফিন্নি।
এখানে কিন্তু অনেক বড় বড় ব্লগার আসছে, নতুন মোবাইল নিয়ে ব্লগাররা আসছে, কিন্তু শাহি পোলাও খাসি বিরিয়ানি চালু হয়েছে। কিন্তু খাসি বিরিয়ানি খায় না।
খাসির কাচ্চি 210, হাফ, ফুল 400, গরুর কাচ্চি হাফ 170, ফুল 320। বিরিয়ানি।
সব বাদ দিয়ে খাসি সাদা পোলাও হলো।
গরুর সাদা রেজালা পোলাও, যে আমরা যেটা দেখছি ফার্স্টে, চালটা খুব চমৎকার। আর একটা খাসির তেহারি।
খাসির তেহারি লাগবে না। আগে দেখা।
আমাদের তিনটা গরুর সাদা রেজালা পোলাও। ওই যে সামনে, ওই যে কাচ্চি পোলাও গরুর। আর এই যে সাদাটা শেষে একটা হাফ হাফ, তিন হাফ। পিসগুলো একটু ভালো দেখে দিন। আলু কি একটু বাড়ায় দেওয়া যায় না?
বড় অনেক।
আলু এক্সট্রা আলুর ব্যবস্থা আছে। আলু বোখারা চাটনি আছে।
আলু বাখারা চাটনি।
দুইটা দাও, দুইটা হলেই চলবো, দুইটা হলেই চলবো। লাগলে পরে লওয়া যাবে।
বোরহানি নিমু? এবারা বোরহানি?
আমার ঠকাই দিছে, লেগ পিস দিয়া।
নিবো, বোরহানি নিবো?
লাইভ বন্ধ করস না।
আমাদের তিনজনের জন্য তিনটা কাচ্চি খাসির, সাথে আলু বোখারা চাটনি, আর এটা হচ্ছে ফ্রি, সালাদ ফ্রি।
জিনজিরা বাজারে পারজোয়ার শাহি বিরিয়ানি। আলু বখারার চাটনিটা কিন্তু সেই ফার্স্ট ক্লাস, খুবই চমৎকার। পুরান ঢাকার যে কোনো কাচ্চি চাইতে খুবই টেস্টে, খুবই ভরপুর, পরিমাণেও খুব বেশি। আপনি চাইলে আসতে পারেন। মাংসের সাইজটা কিন্তু খুবই বড়, খুবই নরম এবং সুস্বাদু, খুবই বড়।
খুবই নরম,
আর এই চাটনিটা কিন্তু সেই, প্রতি কাপ 10 টাকা। আপনারা চাইলে এই চাটনিটা দিয়ে খেতে পারেন, খুবই টেস্ট পাবেন। এই যে মাংসের পিসটা খুব তুলতুলে দেখতেছেন, খুবই নরম তুলতুলে, টান দিয়ে বাইরে বল। আমাদের তেহারি বোরানি প্রতি লিটার 150 টাকা। আপনারা চাইলে বোরানিটা ট্রাই করতে পারেন। ফিন্নি কত করে?
35।
এটা কি আপনারা কাচ্চির সাথে দেন না আলাদা কিনতে হয়?
10 টাকা পিস বিক্রি করি। না মানে এই যে কাচ্চির সাথে একটা করে দেওয়া যায় না, না
রেটও লেখা আছে, আলু বাখারের চাটনি 10 টাকা।
না, ওটা আমরা এক্সট্রা রাখতে আমরা বলছি পরবর্তীতে যদি লাগে নেয় নিলে আর কি একটা।
তিনটা ফিন্নি নিয়ে নেন। চামিচগুলো নে উজ্জ্বল। কয়টা নিতে আসুস তোরা খুব আমি নিচ্ছি তো তিনটে, তিনটা চামচ নে। পারজোয়ার শাহি মোরগ পোলাও, জিনজিরা বাজার।